আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি সামনে আসছে আমাদের পবিত্র ঈদুল আজহা। এর উপরেই আমাদের একটি নিউজ থাকছে। ঈদে বৈধ পথেই ভারতীয় গরু বাংলাদেশে আসবে। বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল আবুল হোসেন জানিয়েছেন, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ভারতীয় গরু বৈধভাবেই বাংলাদেশে প্রবেশ করতে পারবে। তিনি বলেন, সীমান্ত এলাকায় নির্দিষ্ট যেসব পথ অর্থাৎ ঘাটাল রয়েছে সেসব পথ দিয়ে বৈধভাবে ভারতীয় গরু বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে। বুধবার বিকেলে বিজিবি সদর দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিজিবি মহাপরিচালক বলেন, ভারতের ব্যাপারীরা জিরো লাইনে গরু নিয়ে এলে নিয়ম অনুযায়ী এদেশের ব্যবসায়ীরা তা নিয়ে আসতে পারবেন। তবে গরু আনার জন্য বাংলাদেশি কোনো রাখাল ও ব্যবসায়ী কোনোভাবেই সীমান্তের জিরো লাইন অতিক্রম করতে পারবে না। বিজিবি প্রধান বলেন, সাধারণত নির্বাচনের আগ মুহূর্তে দেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে অবৈধ অস্ত্র ও গোলাবারুদ প্রবেশ করে। আসন্ন নির্বাচন যাতে এসব অবৈধ অস্ত্র ও গোলাবারুদ দেশে আসতে না পারে সেজন্য কঠোর নজরদারি শুরু করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।